Why don't Happy লিখতে পারে হ্যাপি, বাট
Happy birthday. আজকে জায়ানের জন্মদিন, জায়ান নিজে নিজে ঘর সাজাচ্ছে, তাই না জায়ান?
কেউ আমার আমার বার্থডেতে আসে না।
তার মন খারাপ? হুম জায়ান, তোমার মন খারাপ?
মন খারাপ হবে কেন? জান তো পুরা পুরো একটা ভ্যানিলা কেক নিয়ে আসছি, সব নিজেই খেয়ে ফেলবে।
জায়ানের বার্থডেতে কত
কেউ
এই যে জায়ান এগুলা ফুলায় ফুলায় হচ্ছে এখানে সাজাবে, তারপর হচ্ছে আর জন্য কি
আমাকে দিবা?
আমি এরকম করে
হুম এরকম করে রাখছে, আর লটস অফ বেলুনস।
দেখি
এই জায়ানকে হ্যাপি বার্থডে বলো। আজকে জায়ানের জন্মদিন, জায়ান নিজের জন্মদিনে হচ্ছে নিজে বেলুনগুলো ফুলাচ্ছে, সাজাচ্ছে। আজকে আসলে কেউ নাই, আর কোনো আয়োজনও নাই।
এটা কই ইয়া কই এটা কমপ্লিট করলে
জায়ানের স্টেজ সাজানো হয়েছে, একটু একটু করে বেলুন দিয়ে আমরা সাজাইছি, খুব খুব বেশি কিছু না।
এক ঘন্টা লাগবে।
তো কয়েকটা বেলুন এভাবে দিয়ে দিলাম, আর উপরে হ্যাপি বার্থডে লেখা। একটু পরে এই যে আরিশা বেলুন ফুলাচ্ছে, ওরা তিনজন মিলে সাজাইলাম, আমরা একটু লাগাই দিলাম, উপরে একটু উঠাই দিলাম। এই সবাই জায়ানকে বলো তো happy birthday Zayan.
Happy birthday Zayan, happy birthday Zayan, happy birthday Zayan.
ঠিক আছে, আমরা আসলে তেমন কোনো আয়োজন নাই, একটা কেক আনা হয়েছে। আর জায়ানের খালামণি জানি কি গিফট করছে জায়ান তোমার জন্য, বলবো না, সারপ্রাইজ।
বলবো না,
কেএফসি চিকেন আমি জানি,
না বলবে না।
আচ্ছা বলবো না। জায়ানের বার্থডে গিফট, জায়ানের খালামণি হচ্ছে জায়ানের জন্য
চুরি করে খেয়েছে।
চিকেন বা ই বাকেট নিয়ে আসছে। এখানে অনেক চিকেন,
আমি আসবো তো।
বাইশ পিস মনে হয় এখন।
তুমি
আর জায়ান তোমার গাড়িটা দেখাও। জায়ান হচ্ছে
গাড়ি চার্জে
জায়ানের আরেকটা বক্সটা নিয়ে আসো, বক্সটা দাও, এই যে দাও আরিশা বক্সটা।
চশমায় বসছো।
তো চার্জে দিছে। এই যে জায়ানের এই গাড়িটা গিফট পেয়েছে জায়ানের বাবার কাছ থেকে।
আমার গাড়ি।
হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে দোসরা জুলাই, আজকে হচ্ছে আমার ছেলে, একমাত্র ছেলের জন্মদিন। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সবার কাছ থেকে দোয়া চাই। আর তেমন কিছু আয়োজন না, শুধু একটা কেকই কাটবো। যেহেতু ছেলে বাবাকে দিয়েছি বেলুন, তারপরে হচ্ছে এগুলো বলে বলে নিয়ে আসলো। আজকে এবার তেমন কোনো প্ল্যান নেই, কালকে হচ্ছে যায় আমার এক্সাম, কালকে থেকে শুরু। তো এখন তো আমি আগের মতো কেকও বানাই না, তো আজকে একটা কেক কিনে নিয়ে আসলো, তো জাস্ট ওই কেকটা আর কি কাটবো, এইটাই হচ্ছে প্ল্যান, আর কোনো প্ল্যান নেই।
হুম,
আর যে আমার বোন একটু চিকেন নিয়ে আসলো, বাচ্চারা চিকেন ফ্রাই খাবে, তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এই যে এটা হচ্ছে জায়ানের বার্থডে কেক। বার্থডে কেকটা আনবক্স করি, দুই দিকে লক করা। এই যে কেকটা আনবক্স করলাম। আর এই যে এখানে হচ্ছে, এদিকে এভাবে দিব কিভাবে, কোন দিকে? এই যে হ্যাপি বার্থডে জায়ান।
আমি জায়গায় স্ট্রবেরি।
এটা মনে হয় ওই দিকে থাকবে বাবা,
না, এইদিকে এইদিকে।
এইদিকে না,
না, দেখো পিছনটা হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে খালি সব, পিছনটা খালি।
এই যে সামনে দিকটা ছবি আসবে না,
ও
এটা তো অনেক ভার।
আজ প্লিজ এটা ফু দিও না,
এই যে
না বাবা, ইউটিউব
ইউটিউব করে নিবে, মানে আগে ইউটিউব করতে হবে না।
হ্যাঁ, নাও নাও ফু দাও।
Happy birthday to me.
Happy birthday to you, happy birthday
Happy birthday.
এই যে আরিফ চলে আসছে, আসো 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 আরিফ আসো।
to you. আচ্ছা আচ্ছা বাবা থাক, কান্না করেন না।
Happy birthday.
Jayan,
Happy birthday to me.
happy birthday to you. ফু দাও, ফু দাও, আগে ফু দাও। Happy birthday to you.
জায়ানের জন্মদিনে কেউ নাই,
আমি আজিজা, আজি বাবা মা। যায়া
যাও বগা কাটো কাপড়। হ্যাঁ
যায়া
Happy birthday to Zayan.
Zayan পুরাচ্ছে
এত বড় করে কাটে নাকি দেখি, আমি আমি খাওয়াই দিই।
Zayan.
ওই জায়ান নষ্ট করছো কেন?
থাক, পুরোটা তো নষ্ট হয়ে যাবে।
আমি স্ট্রবেরি খাবো, আমাকে একটু দাও।
বসো বাবা, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিয়ে চলে যাই। তাহলে স্ট্রবেরি,
দুই ভাগ করো।
স্ট্রবেরি একটু মজা হবে না? না আরিশা খাও। জামা, হ্যাঁ
ওরা
আমি তো জানি না। কেকটা খাওয়াই, কেকটা তো খাই নাই। মজা মজা হওয়ার কথা নেই, বড় হয় তো
ডো দিয়ে বানাইছে।
না। আরিশা
বেশ Birthday বাবাকে করে দাও একটু।
thank you. না বাবা, আমি খাবো না।
জায়ান
ইস,
কি করতেছো? কেকটা নষ্ট করতেছো কেন শুধু শুধু?
কেমনি
হ্যাঁ সবাই তো খাবে, তাহলে শুধু শুধু কেকটা নষ্ট করতেছো কেন?
ওই যে দেখে কেক নষ্ট হবে
আসো আসো,
না।
কথা বলবো না।
ওর হেডলেস আছে কেমন?
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, Melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up.
Happy birthday, happy birthday.
আরিশা, নানার কাছে যাও।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands.